এই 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 চলে গেল, ধরে রেখে ধরে, এই দেখলে বললাম বললাম ওদিকে পারি। এই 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 দেখো। Hi guys, welcome back to my new blog. Guys, আমাদের শেরু দাদার তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কি অবস্থা। ও ভয় পাচ্ছে, কি বলবে, আমি বসে আছি, ওকে আদর করছি, ও ভয় পাচ্ছে। এই যে বসে আছে। রে লেলু, তুমি এখানে বসে আছো? এই যে আমার শেরু দাদা বসে আছে, ও ভাবছে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরুর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ও এখন যাবে হচ্ছে ওই খাটের, এই খাটের নিচে সোজা ঢুকে শুয়ে পড়বে, আর এখান থেকে আর বেরোবে না। আর সেই জন্য এখন ওই চেষ্টায় আছে, কেন কি আমি এখানে বসে পড়েছি তো, ব্যাস ওইটার জন্য ও অনেক প্রবলেম হয়ে গেছে। ওর মনটা দেখতে পাচ্ছ, কান ফান পুরো নিয়েছে। তাহলে বাবু ও ও ভাবছে যে আমি ওকে চান করাতে নিয়ে চলে যাবো, ওইটাই ভাবছে যে আমি ওকে আর চান করে নিয়ে যাবো, আর ব্যাস ওকে আমি আর ছাড়বো না। ও ওটাই ভাবছে, ওর তো চান হয়ে গেছে, এই দুদিন আগে চান করেছে, ও ভাবছে আমাকে আবার চান করাতে নিয়ে যাবে, সেই জন্য আর নড়ছে না কেন। কিরে মনটা শুকিয়ে গেছে কেন? হ্যাঁ বসবি এখানে তুই, হাত দে, হাত দে, দাও দাও হাত দাও। তুমি কোথায় যাবে বলো, কোথায় যাবে? হাত দিয়েছে কি বলছো? ও দাদা কি খেয়েছেন সেরু? বলে দাও আজকে কি খেয়েছো বলো। দুধ আর রুটি খেয়েছি। ও আজকে সকাল টিফিন করেছে দুধ আর রুটি, আর এখনো ভয় পাচ্ছে কেন কি আমি এখানে ওর মেন জায়গায় বসে পড়েছি। আর ব্যাস ওদিকে টুক করে ঢুকে যাবে, দেখো না ও ওদিকেই তাকাচ্ছে। বাবা ঘুম পেয়ে গেল, কি নাটক। এই এখনই চিকেন দিলে তো এক্ষুনি কামড়ে ফেলবি। হ্যাঁ নাটক করছিস কিরে মোমবাতি? আচ্ছা তুই চিন্তা করিস না, তোকে আমি ছেড়ে দেবো, খালি বল, ওই বল অ্যাও, বল অ্যাও। দে হাত দে, হাত দে, ওই হাত দিতে হবে তাহলে আমি ছাড়বো, ওই এই হাত দে, হ্যাঁ দে দে, হ্যাঁ হ্যাঁ এই তো শেরু দাদা দিয়ে দিল। যাবি তাহলে ওদিকে? দেখ ভাই রাস্তা কিন্তু খালি আছে, এখান থেকে চলে যাবে পারবি, যাবি? এই দাদা ভাবছে কিরে মাকে দেখিস না, মা কিছু বলবে না। কিরে যাবি ওদিকে? আমার গলা বসে চলে সাউন্ড বেরোচ্ছে না। বল বল। এই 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 চলে গেল, ধরে রেখে ধরে, এই দেখলে বললাম বললাম ওদিকে পারি। এই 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 দেখো ব্যাস বললাম না, ওর ওই নিচে গিয়ে ওর ফুটু ফুটুনি দেখাবে। এই দেখো ফুটুনি দেখো, এই দেখছো এখন কত সাধু ভাবে ছেলে। কি রে এখন তুই ফুটুনি দেখাচ্ছিস? আউ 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 আউ, হ্যাঁ ওকে আমি মেরেছি, তুই ফুটুনি দেখাচ্ছিস, আবার গুমু করছিস। হ্যাঁ চল আয়, চল চল, তোকে আজকে আমি চান করেই ছাড়বো, চল তুই চল।
না তোকে চান করাতে হবে, চল তুই চল এখানে, তুই এদিকে আয়। ও তোমার ফুটুনি এই খাটের নিচেই, খাটের বাইরে তোমার ফুটুনি শেষ এখন। হার হার হার। হ্যাঁ বাবা, আর পুষবে না আমায়, ওদের ঘুরে ঘুমোচ্ছে। বাবা বাবা রে, যা এবারে যা, মা ডাকছে, যা এবারে যা, খাবি যা এবার। এবার এবার কি করবি, খাটের নিচে থাকবি না খেতে যাবি, কোনটা বল? দুধ রুটি তো খাওয়া হয়ে গেছে। না না ওকে ডাকতে হবে না, ছেড়ে দাও, ওর ফুটুনি বেরিয়ে গেছে, ওর মনটা খুব বেড়েছে, আমায় ঘাও ঘাও করছে। আয় এই এই আয়, যা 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 যা, যা, যা এবারে, মা ডাকছে, যা। আ আয় আয় আয়। তুমি খুব সিয়ানা আছো, লোক দেখে কাজ করছো। হ্যাঁ দাঁড়াও, তোমার ফুটুনি বার করছি, তোমার ফুটুনি বার করছি। আয় সেরু, আয় আয় বাবা, দেখছো গুঙ্গুটা দেয় খালি, আসবি না তো? আয় মুটকি আয় রে, আয় আয়। খালি গঙ্গটা দেয় খালি। হ্যাঁ তুমি খাও ইডলি, একে আমি আর দেবো না। না না থাক, ও খুব মনটা বেড়েছে, ওইখানে চুপচাপ বসেছিল, তুমি দেখলে তো বন্ধুরা, তোমার তো দেখলে ওইখানে চুপচাপ বসেছিল, কোনো মুখে সাউন্ড নেই, হাত দিলে হাত দিচ্ছে, সবকিছু করছে। আর যেই আমি ওকে বললাম যে যা খাটের নিচে যা, যেই গেছে ব্যাস ওর টেম্পার শুরু। হ্যাঁ এরকম টেম্পার দিলে ভালো লাগে? এই দেখো মানে অত সিয়ানা এখানে বসে রয়েছে। কিরে আয় বাবা, আয় আয় আয়, আলো আলো আয়, ঠিক আছে খাওয়ার সময় আসবি, দাঁড়া তো দেখাচ্ছি মজা, ঠিক আছে? থাক ওইখানেই থাক। এটুকু ছিল আমাদের ব্লগ, কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করে বলবে। দেখতেই পারলে সেরুর ওইখানের টেম্পারটা আর খাটের নিচের টেম্পারটা, তোমার তোমার নিশ্চয়ই বুঝতে পেরেছো দুটোর মানে তফাৎ কত। তো চলো আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওতে, রাখলাম, বাই।